আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রিপিস দেখাবো, ঠিক আছে? পাকিস্তানি থাকবে, তারপর হচ্ছে রাজস্থানি বুটিক্স থাকবে, কটন থাকবে, একদম লুট পার্সেলে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় অর্গানজা লেস ওয়ার্ক করা। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের উপরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা আপু।
450-এ থ্রি পিস, 450 টাকা।
হ্যাঁ, মাত্র 450 টাকা,
আচ্ছা, এখন দেখাবো রেইনবো থ্রিপিস, এটাও আজকে অফারে যাবে, ঠিক আছে?
একদম অফার প্রাইস থাকবে
যেখানে একটা টু পিস নিতে গেলেই 500 টাকা লাগে, সেখানে আপনারা থ্রিপিস পাবেন আজকে একদম লুট পার্সেল। প্রাইস থাকবে 400 টাকায় থ্রিপিস, মানে এই থ্রি পিসও 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা।
এটা দেখেন, এটা আনারকলির ভিতরে পাবেন, প্রচুর ঘের থাকবে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্ক। দেন এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। কালার একটাই, ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
কালার একটাই।
এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটা পাকিস্তানি বুটিকের ভিতরে পাবেন। ওড়নাটা জর্জেট, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, এটা হচ্ছে ক্রিম কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই তো?
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, Full cash on delivery.
okay Sure, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, একদম রাজস্থানি বুটিক্সের একটা ড্রেস, প্যান্ট। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র 950 টাকা।
950 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা আনারকলি ডিজাইনের ভিতরে পাবেন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও একদম ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, কোটা কটন। প্রাইস থাকবে 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা, খুব চমৎকার ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। কালার একটাই, আচ্ছা একটা করেই কালার আছে, দেখতেই পাচ্ছেন।
কালার একটাই।
এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল দেয়া। এটা প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রাইস থাকবে 850 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, মিরর কাজ করা, হাতায় টার্সেল দেওয়া আছে, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকায় পার্টি ড্রেস।
হ্যাঁ, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে কালার,
কালার আছে দুইটা, দুইটা কালারই সুন্দর। এটা সি ব্লু কালার, দুইটা কালারই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, একদম মানে চিপ অ্যান্ড বেস্ট একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই গ্রাউন্ড থ্রি পিস আজকে অবিশ্বাস্য একটা অফার প্রাইজে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। ওড়নাটা একদম পিওরের একটা ওড়না ভিউয়ার্স, একদম পিওর। প্রাইস থাকবে 650 টাকা।
তো প্রাইস থাকবে 650 টাকা।
কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা ব্লুর ভিতরে আছে, এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট। প্রাইস থাকবে 650।
প্রাইস সেম থাকবে মাত্র 650 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হিট একটা ডিজাইন কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্যান্ট। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা অনলি। ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কিন্তু থ্রি পিসের কালেকশন, ঠিক আছে? প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর জামদানি কটন। প্রাইস থাকবে 550 টাকা।
প্রাইস থাকবে 550 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, প্যানেলে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা অনলি। ওকে, একদম মানে লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে? মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
প্রত্যেকটা কালার কিন্তু হিট। এটা একটা গ্রাউন্ডের কালেকশন থাকবে, নিচে লেস ওয়ার্ক করা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওড়নাটা জামদানি কটন। এটার প্রাইস থাকবে 500 টাকা থ্রি পিস।
এটাও 500 টাকা। হ্যাঁ, মাত্র 500 টাকা।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু ওমেন্স ক্লোথিং স্টোর থেকে থ্রি পিস গাউনগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ রেডি, মানে বানানোর মজুরির দামে ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? না নিলেই লস। এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা নামাজি ওড়না। প্রাইস থাকবে কত এটা?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে তিনটা, দুইটা কালার।
কালার হচ্ছে দুইটা,
এটা 38 থেকে 44 বডি সাইজ, তাই না?
এটাও 38 থেকে 44 হবে বডি সাইজ।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু আনারকলি গ্রাউন্ডের ভিতরে পাবেন। নিচে হচ্ছে ইনার সেট করা আছে। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র 650 টাকা।
কালার দুইটা না তিনটা?
তিনটা কালার আছে।
তিনটা কালার। 650-এ এই থ্রি পিস গাউন পাচ্ছেন আপনারা ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। এটার ভিতরে ইয়েলো কালারটা জোস, দেখতেই পাচ্ছেন। যারা একদম রিজনেবল প্রাইজে পার্টি গাউন চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
এটা হচ্ছে পাইকারি প্রাইস আপু, মাত্র 650 টাকা।
650। আচ্ছা, লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাচ্ছি, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, হাতায় লেস ওয়ার্ক করা। প্যান্টটা দেখাই, প্যান্টেও প্যানেল থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার।
কালার হচ্ছে টোটাল তিনটা,
টোটাল তিনটা কালার স্টকে আছে, ঠিক আছে।
সালোয়ার ওড়না সেম কালার থাকবে।
আচ্ছা, সালোয়ার না কিন্তু সেম কালার, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই দোকানে।